Back to my channel. So guys, আজকে আমরা চলে এসেছি নীলকুঠিতে। আর এখানে আজকে কি করব?
আজকে একটা ধামাকাদার প্র্যাঙ্ক হতে চলেছে, তাও কার সাথে? অমৃতদার সাথে। তাও কি বলবো,
চোর।
চোর। মানে দিদি যে পার্সটা, ওটা হচ্ছে কি অমৃতদার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো, বলবো তুমি দিদির পার্সটা কেন চুরি করেছো।
আমি বাড়ি যাব কি করে?
হ্যাঁ চলো, আমি সেই মারবো আজকে।
সো গাইজ, ধামাকাদার প্রাঙ্ক হবে। আর আমি কিন্তু, হ্যাঁ বনু ভীষণ মারবে। আর গাইজ, আমি কিন্তু 1st Time prank করছি, এর আগে করিনি, কোনো এক্সপিরিয়েন্স নেই, সব বনু করবে আজকে যা করার।
ঠিক আছে, ফার্স্ট প্র্যাঙ্ক। আচ্ছা ঠিক আছে, তুমি
চলো। হ্যাঁ বনু, এই আমাদের শুট হয়ে গেছে তো, বলো
কাজ হয় না বলে তাই তো ইরফানের তো হয় না।
হ্যাঁ তোমার শুট হয়ে গেছে।
বাড়ি চলে যাই,
তোমার আমার সাথে শুট না নেই নেই, যাও বাড়ি যাও।
নাহলে দেরি হয়ে গেলে না বাস টাস পাবো না অনেক।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি আবার প্রবলেম হতে পারে, যাও।
অনেক দূরে বাড়িতে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে সাবধানে যাও, তোমার ব্যাগ, যাও সাবধানে।
আবার হুম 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 হ্যাঁ হ্যাঁ, তারপর
হ্যাঁ তুই এগিয়ে যাও, এখান থেকে টোটো পাবা, যাও।
হুম হুম হুম।
এই
বাবা
বুনু, আমার পার্স কোথায়?
তুমি দেখো কোথাও পড়ে গেছে কিনা দেখো।
পড়বে কেন? দেখো
পড়বে কেন, ব্যাগেই তো ছিল।
পার্স পড়বে কেন? পার্স তো স্বাভাবিক। হ্যাঁ, আর পার্স কোথায়? পার্স কোথায় যাবে? ব্যাগের থেকে কোথায়
সব চেনগুলোই
পার্স নেই ভাই, তোমরা দেখো, বিশ্বাস না করলে।
যাবে?
দেখো কোথায় রেখেছো, যেখানে রেখেছো।
সব চেনগুলো দেখো, সব চেন তা পড়াও তো।
আমি বাড়ি যাবো কি করে?
দেখো জামার মধ্যে আছে।
দেখো ফোন রয়েছে, সবকিছু।
দেখো জামার কয়টার মধ্যে এটা ঝেড়ে দেখতে পারো।
কি বলছো, ফোন রয়েছে এখানে, পার্স কোথায় গেল?
বসেছিলে কোথায় তুমি?
সিগারেট।
আমার ব্যাগ, এই ব্যাগটা একসঙ্গে রেখে আমি তো ভিডিও করে বেড়াচ্ছিলাম।
কোন জায়গায় রেখেছিলে?
এখানে মনে করে এনেছিলে তো বাড়ি থেকে?
কোন জায়গায়?
ও ভাই, আমি আসলাম কি করে যদি আমি না আনি?
তখন অমৃতদা বসেছিল শুধু, যখন আমরা শুট করি তখন অমৃতদা শুধু বসেছিল, তুমি তো ব্যাগের কাছে বসেছিলে।
হ্যাঁ,
হ্যাঁ তো আমি জানি তোমার
আমার পার্স কই?
তোমার তুমি নাওনি তো?
হ্যাঁ তো আমি জানি তোমার।
আমার পার্স কই?
তোমার তুমি নাওনি তো? তুমি নাওনি তো?
সব রয়েছে দেখো,
মনে কেন পাগল নাকি
সত্যি কথা বলো,
আরে
তুমি?
ফোন
নিলে বলে দাও,
আমি কি করবো, পাগল নাকি?
ফোন টোন আমার সব রয়েছে।
দেখো আরে যেখানে বসেছো সেই জায়গায় দেখেছো না,
নিলে বলে দাও, নিলে বলে
হ্যাঁ,
যেখানে ব্যাগ রেখেছো সেই জায়গায় দেখে
দাও,
আরে না,
আসো।
অন্য জায়গায় কোনো জায়গায় ব্যাগ ট্যাগ রেখে আসুনি তো?
নিলে বলে দাও, নিলে বলে দাও।
আমি কি করবো নিয়েই মা।
কিন্তু দেখি দেখি তোমার, দেখি দেখি,
সবারকেই দেখবো, নাহলে আমি বাড়ি যাব কি করে?
দেখ না আমারটা, দেখ না আগে।
সবাইকে দেখবো।
হ্যাঁ, এই দেখি তোর ব্যাগ
এই
তুমি তো নিয়ে যাও।
দেখি।
ওর ব্যাগটা দেখো, ওর ব্যাগটা দেখো,
আমরা তো গল্প, এই আমরা আবার কি করলাম?
না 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 না, ইয়ার কিনা দেখ, এইসব নিয়ে আর
চোরের মায়ের বড় গলা হয় জানো তো,
নাহলে আমি তো বাড়িই যেতে পারবো না।
দেখো আমার ব্যাগ দেখো, এদিকে
এইসব নিয়ে আর কিনা।
বাড়ি কি করে যাব?
দেখো আমার ব্যাগ দেখো।
চোরের মায়ের বড় গলা হয় জানো না তো।
সবকিছু নিয়ে আর কি ভাল লাগে, এটা আমার ভাল লাগছে না একদম।
হ্যাঁ
এখানে
আর কিছু নেই।
এই যে অমৃতদার ব্যাগ রয়েছে, অমৃতদা চেক কর আগে,
এই দাঁড়া, আর আর কার এই পকেট সার্চ কর, পকেট সার্চ কর
তোমার
আগে অমৃতদা চেক
সব।
পকেটে নেই তো?
করো।
কোথাও দেখো
তুমি হয়তো আমার নিয়েছো, সন্দেহ হচ্ছে।
আমি নিয়ে কি করবো মেয়েদের পার?
মেয়েদের পাশে টাকা তো আছে।
আমি বাড়ি যাব কি করে এবার?
টাকা আমার কাছে আছে, নিবি তুই? ওই দেখ নিবি।
এই
কার এগুলো তোমার নাই?
এই আমার
না, আমার তো পার্স, একটা পার্সের ভিতরে ছিল।
ছাড়ো ছাড়ো ছাড়ো, দিয়ে দাও তাহলে, লোকের টাকা নিয়ে দরকার নেই।
ও ভাই, আর কি করো না, নিলে দিয়ে দাও, কেউ যদি নেও দিয়ে দাও না প্লিজ।
দেখ পকেট থেকে টাকা পয়সা নেই এমনিতে।
এই কেউ ইয়ার্কি মারছে না তো?
এই আর কি
বা আমি
আরে আমি আর কি মারবো কেন?
দেখো ওইদিকে দেখো, যেখানে ছিল সেখানে।
না না, এই কোনো জায়গায় বসেছিল অন্য জায়গা?
না গো ভাই, ব্যাগ তো একসঙ্গেই ছিল, এটাই তো আমার।
এটা কি তোমার?
কি কার ব্যাগে ছিল? কার এটা?
এই অমৃত,
আমার ব্যাগে গেল কি করে এটা?
তুমি যে বলছো যে তুমি জানো না কিছু,
তুমি নাওনি?
আরে আমি নিইনি পার্স, আমি নিয়ে
এই আমরা গল্প
এটাই এটাই তো
পার্স নিয়ে কি করবো?
করছিলাম, এই আমি আর অমৃত
আমার পার্স। দেখো
শোনের কাছে আমি নিয়েছি পার্স, এ তো ছিল আমার সাথে।
গল্প করছিলাম,
দেখো দেখো আমার এটিএম দেখলে তো বুঝতে পারবে
আরে এ তো আমার সাথে ছিল, শোন আমি ব্যাগে হাত দিয়েছি কিনা?
এই অমৃত তো নেই, আমার সাথে গল্প করছি।
কি অবস্থা। দেখো বনু,
তা ভাই না দাঁড়া, তুই ভাব শেষ পর্যন্ত লোকের পাস চুরি করছিস।
আমি যাবো কিসের জন্য পার্স?
হ্যাঁ কে রাখবে?
তোরা কেউ রাখিস নি তো আমার ব্যাগে।
আমরা ভিডিও করছিলাম
আমরা রাখছিলাম কেন?
আমরা রাখবো
আমরা
আমরা ভিডিও, তুই একা
কেন?
তো ভিডিও করছিলাম সবাই মিলে।
একা বসেছিলি,
নিজে এখন নিয়ে এখন ইয়ে করছো, দেখো তো।
আরে আমি কি করবো নিয়ে?
তা তুই ভাব, দাঁড়া
বললাম না চোরের মায়ের, বললাম না চোরের মায়ের বড় গলা, তো তাই হলো।
আমার তো কাছে টাকা আছে। ফালতু বদনাম বদনাম
আমি কতবার বলছি
ফালতু
দিচ্ছি, ঠিক আছে?
আড্ডা
বদনাম কি?
তুই নিয়েছিস বলছিস
তুমি নিয়েছো।
মারলে দিয়ে দাও, দিয়ে দাও।
বলছি তো আমি নিইনি।
তুই নিয়েছিস, তা তোর
তুই একা বসেছিলি
নিয়ে
ব্যাগে আছে কি করে?
এখানে।
আবার মিথ্যে কথা কেন বলো?
আবার তুই মারছিস কিসের জন্য?
নিয়ে
তা মারবে না,
হ্যাঁ
মিথ্যে কথা কেন বলো?
মারবে না তোর।
দেখ একদম রাগাস না, ঠিক আছে?
হ্যাঁ কে রাগাস
ভালোভাবে
কি রাগাস
তোর?
বলছি।
না, কি রাগাস না? তুমি নিয়েছো চোর, তুমি
কি রাগাস না মানে?
আমি তো বারবার বলছি ইয়ার্কি
আবার চোর বলছি
চোর,
করলে আমাকে দিয়ে দাও।
হ্যাঁ তোর তো বলবি, তোর তো বলবি, তুই
চোর তুমি চোর।
কিসের জন্য?
একা একা এখানে বসেছিলি, পার্স কিনে নেবে।
এই দাঁড়া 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 দাঁড়া,
আরে এর কাছে শোন তো, আমি এর কাছে শোন না।
তুই ওর কাছে শোন কেন?
ও কি বলবে? তুই কি করে জানিস?
আরে আমরা দুজনে গল্প করছি।
তখন এটা তুই জানিস আর ওর ব্যাগে আসলে কি করে তাহলে?
এই আমি তোমাকে বললাম যে আড্ডা মারলে আমার পার্স আমাকে দিয়ে দাও, তাও তো তুমি দিলে না।
তা আমি কি করে জানবো আমার ব্যাগে পার্স আমি কি রেখেছি নাকি?
তোমার ব্যাগে কে রাখবে?
এই তা আমরা এখানে ছিলাম,
তোরাই কেউ রেখেছিস এইখানে,
কেউ
হ্যাঁ
আমরা ছিলাম এখানে,
রাখেনি,
হ্যাঁ আমরা ওদিকে ছিলাম,
তোরাই কেউ রাখেছিস।
কেউ রাখেনি, কেউ রাখেনি, তুমি ছাড়া এটা কেউ
ছিলাম এই জায়গা।
আবার তুই এক মেরে দেবো এবার
করেনি।
এক
মার, এই তুই ওর
বেশি।
কি মারবে তুমি? এক কি মারবে?
মার, তুই ওর মার।
দেখ তোরা আড্ডা
কি করবো?
মার মার ওর।
মারিস না, ঠিক আছে?
কেন কেন?
ये फंस गया सीएम,
তোর সাথে ভিডিও করতে আসছি
হ্যাঁ
সরো সরো,
বলে তুই ইয়ার কি মারছিস তোরা?
বললাম তো হয়ে যা।
এই ভিডিও করতে মানে
টাকাটা
হ্যাঁ
এই আমি তো নতুন এসেছি, আমার সঙ্গে এমন করলে?
তুমি নিয়েছো না?
আরে আমি কিসের জন্য আমি নিইনি বলছি তো।
টাকা রয়েছে এই যে
নতুন এসছে পাঁচ চুরি করে নিয়ে
দেখ
তাই ভাবো ভাই,
ব্যাগে, টাকা দেখেছে, টাকা দেখেছে।
টাকা এটিএম সব রয়েছে, তুই দেখ, দেখ তুই দেখ।
এটিএম রয়েছে তার উপরে।
টাকা দেখলে তো আমি টাকা নিতাম, নিয়ে পার্স রেখে দিতাম। আমি পার্স রাখতাম কিসের জন্য ব্যাগে?
হ্যাঁ
তুমি ওটাই তো, তুমি এখন দেখছো যে কেউ বুঝতে পারবে না।
ভাবছি হয়তো চেকমেক করবে না, চলে যাবে,
হ্যাঁ, চেক মেক করে
হ্যাঁ তাই তো,
তারপরে বাড়ি গিয়ে। হ্যাঁ
হ্যাঁ তো তুই
সেইটাই
মানুষের তো বুদ্ধি নেই না।
একা ছিলি এখানে, আমরা ভিডিও করছিলাম ওইদিকে।
তুমি ওটাই ভেবেছো। আমরা সবাই ভিডিও করছিলাম ওইদিকে।
পার্স আর ব্যাগ আর তোর ব্যাগ আর তুই ছিলি এখানে, আর এই ছিল।
দেখ ফালতু বদনাম
ধরো ধরো,
কেন
দিস না, ঠিক আছে?
ফালতু বদনাম
ফালতু বদনাম? কিসের
বদনাম না ভাই, এগুলো
কি?
ফালতু বদনাম?
টাকাও
ফালতু বদনাম।
বদনাম না, ঠিক আছে? টাকা চুরি করে বদনাম না।
কি করেছো
আরে তুই মারছিস কিসের জন্য?
ঠিকই তো, তোমাকে তো মারছে ঠিকই করছে, তুমি কেন এটা করলে?
মারবে তোর আরো মারার দরকার।
তুই জানিস না এই বুনুটা নতুন ভিডিও করতে আসছে
বলো? ফালতু বদনাম কেন দিচ্ছিস
এটা আমাদের সাথে করেছিস ঠিক আছে, অন্য জায়গায়
ফার্স্ট।
বল? আমার মনে হয় এরকম তোদের।
হলে তো মেরে ফেলে দিত, মেরে ফেলে দিত পুরো।
আমি ফার্স্ট এসেছি ভিডিও করতে,
তোদের মধ্যে কি বদনাম দিস না তোরা, ঠিক আছে?
বদনাম কি? কিসের বদনাম কি?
ফালতু কি?
তুই তো চুরি করেছিস,
হাতে নাতে ধরলাম, ফালতু কি?
হ্যাঁ তোর ব্যাগে
হাতে নাতে
ये
ছিল পার্স।
ধরলাম।
फंस गया सीएम।
তোমার ব্যাগটাই ছিল, তোমার এই ব্যাগটাই ছিল,
একসাথে আমরা ঘুরে বেড়াচ্ছি আর তুমি এই করছো।
পড়ে দেবে তো।
এই
ব্যাগটাই ছিল।
একসাথে ঘুরিস ঠিক আছে।
তুই আড্ডা মারিস না, ব্যাগ রাখ,
শোন,
আড্ডা কি? আড্ডা কি এখন আড্ডা?
সবার কাছে কম বেশি টাকা থাকে, ঠিক আছে? আজকে এটা করছিস, কালকে আমার এটা করবি, বিশ্বাস কি আছে তোর?
হ্যাঁ
হাতে নাতে তুমি ধরা পড়লে,
বল, আজকে করলি তো কালকে
ঠিক আছে?
আমাদের কাছে তো বলছি, দাঁড়াও, বলছে আমাদের কাছে 2-5 হাজার থাকে, এখানে তুমি
তোমার কাছ থেকে তো পেলাম ব্যাগ থেকে।
তাহলে চুরি হয়ে যায় কি করবো?
400-500 টাকা চুরি করছো, তাহলে আমাদের কাছে কত চুরি করবে কি?
আরে টাকা চুরি করলে তো আমি পাস, আর তোদের মনে হয় আমি তোদের সবার সাথে একসাথে থেকে আমি এরকম করবো?
হ্যাঁ হাতে নাতে
বলা যায় না, বলা
হাতে
ধরা
যায় না।
নাতে
পড়ে।
আমি তো দেখলাম তোর ব্যাগের থেকে বেরোলো, অন্য কারো ব্যাগে তো বেরোনি, আর তুই
ধরলাম।
আমি কতবার
ছিলি ওই জায়গা।
এটা যে তোর ব্যাগের থেকে বেরোতো তুই বলতে পারতি তুই
বলছি,
আমার সাথে
নিয়েছিলি?
হ্যাঁ ও নেবে না
তখন আবার করতিস
হ্যাঁ
তো, ও নিয়ে
তোরা,
তা ওর ব্যাগে ছিল না তো, তোমার ব্যাগে গেল কি করে?
আমার হাতে টাকার অভাব পড়ি না, আমি লোকের টাকা চুরি করে ফেলবো, ঠিক আছে?
আমারও অভাব পড়েনি, তোরা
মাত্র 400 টাকা না কত?
হ্যাঁ তাহলে তোর ব্যাগের থেকে তো বেরোলো, তোর ব্যাগের থেকে তো বেরোলো, তোর ব্যাগের থেকে তো বেরোলো।
কে রেখেছিস তাই বল, ঠিক আছে? ব্যাগের থেকে রেখেছিস, আমি রাখিনি ব্যাগে, ঠিক আছে?
কথা বলছিস কেন তুই আবার?
ইরফান শোন, আমাদের খেয়ে দিয়ে কাজ
এখনো বড় বড় কথা বলছো,
তুই চুল ছাড়,
নেই,
এখনো বড় বড়,
তুই আরে
লোকের পার্স ওর ব্যাগে ঢুকে যাচ্ছে।
ঠিক করছে তোমার।
তুই
এখনো বড় বড় কথা বলছো, এখনো বড় বড় কথা বলছো।
এবার কিন্তু মেরে দেবো কিন্তু, ঠিক
কি? হ্যাঁ মার।
কি এখনো মেরে দেবো?
আছে?
তুমি কি মেরে দেবো? সবাই মেরে তোমার যদি আমরা মারি।
আমি বাড়ি যাবো বলছি, ইয়ে করে না
কিসের জন্য মারবি তোরা?
তোমরা
একদম।
কিসের জন্য মারবি?
কি
হ্যাঁ
টাকা চুরি করলে কেন?
কথা বলছিস কেন তুই?
টাকা চুরি করলে কেন? টাকা চুরি করলে
টাকা তুই চুরি
ব্যাগে
কেন?
করেছিস।
এই তুমি
তোমার ব্যাগ
ব্যাগ
গায়ে হাত দিস না, ঠিক আছে?
থেকে এটা বের হলো।
কি গায়ে দেবো না?
ভালোভাবে বলছি কিন্তু এবার, ঠিক আছে?
কি গায়ে দেবো না? কি গায়ে দেবো
বলছি
গায়ে হাত দিবি না এবার, আমারও গায়ে উঠে যাবে, ঠিক
না? কি
হ্যাঁ তুই
আছে?
এই
মার না, তুই মার। কি
ওকে মারো
খেলা মারছি
তুই গায়ে হাত দিচ্ছিস
তো।
আর
কেন তোরা?
তুই মেয়ে
দেবে তো একশো
তোমার টাকা নিয়েছো কেন?
মানুষ খেলা মারছি কেন? মেয়ে
টাকা
দেখ
বলছি
ছি ছি ছি,
কি
গায়ে মাছ গায়ে ধাক্কা দিচ্ছিস কিসের জন্য?
দেখ চোরের মায়ের বড় গলা দেখেছিস?
দেখো ভাই, আমি নতুন এসেছি,
গায়ে ধাক্কা দেবো বল? হ্যাঁ,
মেয়ে মানুষের গায়ে হাত দিবি নি।
আরে না, আমি মাথা ছুঁয়ে বলছি আমি নিইনি পাস।
আবার
আরে ওর ব্যাগে
ওর ব্যাগেই তো পেলাম,
মিথ্যে কথা বলিস কেন রে?
আবার মিথ্যে কথা মানে?
মাথা ছুঁয়ে মিথ্যা কথা বলছে।
ওর ব্যাগেই তো পেলাম।
ওরে বাবা, আশা করিনি তুমি যে এরকম, আমি জানতাম না।
এইরা মেয়েরা মেয়েরা চোর দেখিনি বুঝছিস? নিজেদের মধ্যে একসাথে ভিডিও করে
ছি,
কি
চোর,
ধরে
অবস্থা
লজ্জা টজ্জা কিছু
মারা
তোমার দেখে ভাই, এটা
নেই।
আর তুমি
আশা করিনি।
আমার সাথে বসেছিল দেখলাম।
সামনে মূর্তির মতন কেন দাঁড়িয়ে?
তাহলে তুমিও জানো,
কথা
আরে আমি জানি না, আমি সত্যি বলছি, আমি জানি না।
বলতে দাও, কথা বলতে দাও।
তাহলে আমার পার্সটা কিভাবে গেল?
আগেও যেতে পারে।
তুই এর সাথে এসেছিস?
সরে যা, রাগ আসবে, ঠিক আছে?
কেন হতে পারে না?
তুই এর সাথে এসেছিস?
আমি এর সাথে না, আমি পরে
রাগ কামাচ্ছিস কিসের জন্য তুই?
এই
আগে এখানে ছিল এখানে।
না ও
হ্যাঁ, আবার তুই ধাক্কা মারছিস কিসের জন্য?
তুই গরম দিচ্ছিস কেন রে? গরম দিবি কেন রে? হ্যাঁ
হ্যাঁ,
তুই তো চোর, তুই তো চোর,
তুই গরম দিচ্ছিস কেন?
ধাক্কা মারছিস কিসের জন্য?
চুরি করে আবার
চোর তো তুই,
চোর একটা,
আমি চুরি করিনি বললাম তো, আমি বললাম তো চুরি করছি।
চোর, চোর।
ঠিক আছে?
নিজেদের মধ্যে কি করছে
হ্যাঁ চুরি করে আবার
এবার
নিজেদের মধ্যে।
গরম দিস.
কিন্তু হাত উঠে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, আমাদের
হ্যাঁ
ভালোভাবে বলছি, ও মেয়ে মানুষ বলে কিছু বলছি না, ঠিক আছে?
হাত নেই, আমাদের হাত নেই, আমাদের হাত নেই, আমাদের হাত নেই।
তা তুমি নিলে কেন আমার পার্সটা?
চুরি করে আবার বড় বড় কথা বলিস,
আবার তুমি নিলে কেন মানে?
তোমার ব্যাগেই তো গেছে এটা,
কে নিয়েছে? তোর ব্যাগে গেছে, তোর ব্যাগে
বললাম তো আমি নিইনি,
তা গেল কি করে?
বেরোয়েছে,
আমি নিইনি বললাম তো,
গেল কি করে?
তুই নিয়েছিস।
তোমরাই রেখেছো কেউ,
আমরা কেউ রাখিনি, আমরা
চুরি করে আবার বড় বড় কথা বলছে।
বলছি ও নিজে রাখবে, ও নিজের টাকা নিজে রাখবে, তোমার মনে হয়?
সবাই ভিডিও করছিলাম, তুমি একা ছিলে তখন,
তোমরা নিজে রেখে কিন্তু আড্ডা মারছো,
হ্যাঁ তাহলে
কেউ রাখিনি আমরা।
ঠিক আছে?
কিসের জন্য আমরা রাখবো?
ভালোভাবে বলছি।
না না না,
কিসের জন্য আমরা রাখতে হবো?
তোর ব্যাগে বেরোয়েছে, কেউ ছিল না,
আমরা ভিডিও শুট করতে গেছিলাম, তুমি বসেছিলে।
আমি তো
কেউ ছিল না।
আমার ব্যাগের থেকে যদি এখন অন্য কিছু বেরোয় তাহলে সেটাও আমার।
দাঁড়াও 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 দাঁড়াও,
তাহলে চুরি
হ্যাঁ
একটা কথা বলতে দাও, একটা কথা বলতে দাও, কথা বলতে দাও।
করেছিস তুই, তুই চুরি করেছিস আবার কি?
আমাদের সবার শুট হচ্ছিল, তুমি একা বসেছিলে ব্যাগের কাছে।
হ্যাঁ, এর
তারপর
হ্যাঁ তাহলে আবার কে নেবে?
কাছে না, এও ছিল আমার
ও
এ কি
সাথে।
ছিল কেন?
বলবে?
ও ছিল, কত ছিল,
ও কি
এ কি জিজ্ঞেস করছে তোকে, তুই
এখন তো শুট
জানবে কখন তুমি কি করেছো?
নিয়েছিস কিনা?
ও তো জানবে না।
হচ্ছিল, এখন তো শুট হচ্ছিল।
এ
সব বলে দাও।
আমি বাড়ি যেতাম কি করে বলো তো?
বলছি দেখ, বলছে যে চুরি
রাস্তায় গিয়ে যদি দেখতাম।
আরে বলছি তো আমি নিইনি পাস, তোমরা কে
করেছে, তারপরে আবার
আমি এখন দেখলাম,
রেখেছো তাই বলো।
ছ্যাঁচড়ামো করছে, চুরি করে ছ্যাঁচড়ামো করছে।
ও অমৃতা তুমি এমন,
দেখ তুই ফালতু কথা বলিস না, ঠিক আছে?
আবার ফালতু কথা কি বলছিস?
আরে ভাই আমি নিইনি, সত্যি কথা বলছি।
আমিও সেটা ভাবছি ও এমন
আরে ও তো তুই নিসনি, তোর ব্যাগে ফেলে হলো কি করে?
আমি ভাবছি আমাদের কাছ থেকে টাকা চুরি করবে
হ্যাঁ
ফালতু ফালতু বদনাম দিস না
নাকি।
তুই ফালতু কি
আমার নামে, ঠিক আছে?
ফালতু বদনাম।
টাকা চুরি করেছিস তোর?
এরা চুরি করে ছ্যাঁচড়ামো করবি আগে জানলি কোনোদিন আনতাম না আমাদের সাথে।
দুটো ব্যাগ একসঙ্গে ছিল, কখন নিয়ে নিয়েছে? তুমি এটা কি করে করলে?
এইসব ছেলেপেলে টিমে রাখা থেকে না রাখা ভালো।
হ্যাঁ ছ্যাঁচড়া দেখেছিস কিরকম চুরি করে আবার কথা বলছে।
আজকে এর টাকা চুরি করেছে, কালকে আমাদের টাকা করতে পারে, বিশ্বাস হচ্ছে না তোর।
সরে যা এখান থেকে, ঠিক আছে? আমার
কি
কি কি সরবে কেন?
টিমের
সরবে কেন?
সরে যাব?
থেকে আজকে তুমি আর টিমে থেকে বাদ।
তুই বাড়ি যা, এই তুই বাড়ি যা।
আসবো, এরকম এরকম বললে আমি আসবো না।
কি তোর আসার দরকার নেই,
আসতে হবে না, তোর লাগবে না, তোর লাগবে
ঠিক আছে
তোর দরকার নেই।
না।
হাট
যা,
এরা চোর ছ্যাঁচড়া আমাদের লাগবে না।
ঠিক আছে, ভালো যা।
হ্যাঁ যা, চুরি করে আবার বড় বড় মুখ বাজাস।
তোর কোথাকার।
হ্যাঁ একসাথে
তুমি আর এখন কোনোদিন ভাবতে পারিনি।
তোর মার্ডার করে টাকা
আসে।
একসঙ্গে আমি
নিতে হবে, তুই
হ্যাঁ
আসলাম আর এটা করলো,
পারিস?
আর যদি টাকাটা না পেতো তাহলে তুমি বাড়ি যেতে কি করে?
আমি তো যেতেই পারতাম না।
দেখ এরকম উল্টো পাল্টা
এরা ছ্যাঁচড়া জানলে বুঝছি অমৃত কোনোদিন কোনোদিন ভিডিও
হ্যাঁ হ্যাঁ
বলিস না, ঠিক আছে?
করতাম না, কোনোদিন না।
হ্যাঁ হ্যাঁ,
এই বাদ দা, বাদ দা, এসব ছেলে বাদ দা। এই বাড়ি যা তুই, তুই
সত্যি সত্যি, ছি
হ্যাঁ
ভাই বাড়ি যা, তুই বাড়ি যা,
ছি
আর বাড়ি যা,
না এখানে মার খাবি।
ছি ছি।
লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত।
যাও বাড়ি যাও, বাড়ি যাও।
তুই বাড়ি যা না, এখানে সবার কাছে মার খেয়ে মরে যাবি।
হ্যাঁ লজ্জা করা উচিত বুঝছিস।
যা বাড়ি যা, যাও বাড়ি যা, তুই সর
সর।
হ্যাঁ যা বাড়ি যা এখান থেকে।
না, তুই সর এখান থেকে।
শুধু তোমাকে টিমের লোক ভালোবাসি বলে আমরা কিছু কোনো বলছি না, না তো পুলিশের কাছে দিতে হবে এখন।
যা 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 যা, এখান থেকে যা ভাই। ওঠ ওঠ ভাই ওঠ, দরকার নেই তোর
যা
তোদের আমি
ভাই, যা ওঠ।
যা যা।
ভালোবাসি বলে তোদের কিছু বললাম না।
তা তুমি আমার পার্সটা
কিসের ভালোবাসা তোর?
বাড়ি যা, তোর ভালোবাসা
নিচ্ছ,
তুই পার চুরি করে আবার ভালোবাসা?
ও পার্স চুরি করে কিসের ভালোবাসা?
হ্যাঁ হ্যাঁ
পার্স চুরি করে কিসের
আমি বাড়ি যেতাম কি
ভালোবাসা।
একটা মেয়ে মানুষের?
করে?
এইটাই হয়তো তোর ভালোবাসা। আজকে ওনাকে দিল,
হ্যাঁ
হ্যাঁ,
কালকে
এ তো
কালকে
আমাদেরকে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদেরকে ভালোবাসা দেবে, কালকে আমাকে আমাকে তোমাকে তোমাকে তোমাকে
এই আমি বাড়ি যেতাম কি করে?
আমাকে আজকে মার্ডার করে নিয়ে যেতে পারতো, মানে আমার
হ্যাঁ
তোর কিডনি বের করে নিয়ে যেতে পারতো।
টাকা পয়সা ফোন, তাহলে আমার কিডনি নিয়ে যেতাম কি করে?
হ্যাঁ চোর চোর চুরি করে আবার বড় বড় কথা বলে।
শোনো শোনো শোনো,
দিদা হাসবে নাকি?
চুপ চুপ।
চুপ, শোনো, তোমার সঙ্গে যে
চোর
চোর একটা।
প্র্যাঙ্কটা করলাম আমি, তুমি যদি এটা না, হ্যাঁ যদি তুমি
ইরান
ওই দেখো ক্যামেরা।
সরে যা।
ওই দেখো
আরে তাকাও
কিসের
ক্যামেরা,
তাকাও, রাগ করো না ভাই,
প্র্যাঙ্ক? কিসের প্র্যাঙ্ক এসব?
কিসের প্রাণ চুরি করে আবার কিসের প্রাণ?
এটা প্রাণ ছিল, এটা প্রাণ ছিল।
এসব চুরির ব্যাংক দিয়ে বদনাম ই করছিস, ব্যাংক করছিস।
ও ভাই, ওই দেখো ক্যামেরা, বাপরে।
চুরি করে আবার বড় বড় কথা বলে।
রেগে গেছে।
চোরের
ঠিক না, এগুলো ঠিক না।
হ্যাঁ এগুলো ঠিক না।
মায়ের বড় বড়।
আরে প্রাণ ছিল।
সরে যা এখান থেকে,
হ্যাঁ ঠিক আছে, কনে সরে যাবে, কনে সরে যাবে।
আরে
এইগুলো ঠিক না।
এবার কিন্তু মেরে দেবো, ঠিক আছে?
হুম, আমাদের হাত আছে।
এই একে আজকে চোর কালকে তো আমার বানিয়ে দেবা, তাই বলো
হ্যাঁ
আরে প্রাঙ্ক ছিল।
ইরফান চুরি করেছে, ইরফান চুরি করেছে, ইরফান একটা চুরি করেছে।
এটা কোনো প্র্যাঙ্ক হলো?
তা কি এটা কোনো প্রাঙ্ক না?
হ্যাঁ, চুরির বদনাম দিয়ে এটা প্র্যাঙ্ক হলো?
ওই দেখো ক্যামেরাটা দেখো, তুমি ক্যামেরাটা একটু দেখো, ক্যামেরাটা দেখো একটু।
হ্যাঁ, হাট
এই ক্যামেরাম্যান একটু বেরিয়ে এসো তো।
আসো তো,
দাদা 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 দাদা, লুক এট মি, এদিক তাকাও দাদা।
সর সর সরে যাও,
লুক এট মি in অমৃত ভগিন।
ওই দেখো ক্যামেরা।
প্র্যাঙ্কই করছি আর তোমাকে বিশ্বাস করি আমরা যে তুমি এরকম করতেই পারো না, তারপরে
তোমার ব্যাগে আমরাই,
এটা কোনো প্র্যাঙ্ক হলো?
করেছি বলে এবার কোনোদিন চুরি করবে।
এটাই প্রাঙ্ক, এটাই প্রাঙ্ক, ইসকো বলতে হ্যায় প্রাঙ্ক।
তোমার ব্যাগে আমরাই রেখেছি, তোমার ব্যাগে আমরাই রেখেছি।
এসব বদনাম দিয়ে প্র্যাঙ্ক করে কেউ?
কেমন লাগলো বলো, কেমন লাগলো?
বাই বাই বলো, লাভ you বলো।
বলো কেমন লাগলো, কেমন লাগলো বলো,
ভালো না, বালের মতো।
ছি ছি, গালাগালি দিয়েছে,
বলো কেমন লাগলো বলো।
তাই গালাগালি দেবে না।
ছি ছি।
কেন ভাই প্র্যাঙ্কটা খারাপ লাগলো?
এখন যদি তোমাকে যদি এখন বদনাম দেখো চোর, তুমি গালাগালি এমনি দেবে।
হ্যাঁ
এটা তো প্র্যাঙ্ক ছিল তাই না ভাই?
প্রাঙ্ক
তখন তোমার
এটা প্র্যাঙ্ক ছিল।
ছিল তাও।
তখন তো ওই গাছের থেকে ডাল ভেঙে তোদের মারে।
প্র্যাঙ্ক তো অন্য প্র্যাঙ্ক করবা, এসব কিসের প্র্যাঙ্ক এগুলো?
আরে যাই হোক, ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে
এই কেমন লাগলো একটু
হাট,
লাইক কমেন্ট শেয়ার করে
বলে দাও
ভালো না, হাট,
চ্যানেল সাবস্ক্রাইব করে
গাইজ। ও প্রচুর রেগে গেছে, ও বলবে না।
এই না,
দাঁড়া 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 দাঁড়া।
এই ভাই টাটা করে দাও।
এখানে সবচেয়ে রিয়াকশন অমৃত যদি কিছু না বলে মানাবে না। বলো একটু, বলো একটু, বলো বলো শোনা, বলো
এই বলো না প্লিজ, কিছু একটা বলো। চোর চোর একটু বলো,
এরকম প্র্যাঙ্ক কেউ করবা না,
কেমন কেমন লাগলো বলো,
চোর কিছু একটা বলো, চোর।
ভালো না।
কেমন লাগলো, কেমন লাগলো বলো, কেমন লাগলো বলো না, বলো।
হ্যাঁ, সরে যা তোরা।
গাইজ চোরের মুড অফ হয়ে গেছে গাইজ।
তোরা নিজের লোকগুলো বেঁচে গেলে, নাহলে অন্য কেউ হলে মরে যেতে এত।
হ্যালো গাইস, তো আমি বাড়ি চলে এসেছি। আর তখন না আমি ভিডিওটা এন্ড করতে পারিনি, কারণ গাইস তখন অমৃত ভাই প্রচুর রেগে গেছিলো, যার কারণে এন্ড কি করব, অমৃত ভাইকে বারবার বলতে হচ্ছিলো সরি। অ্যাকচুয়ালি ও বলছিল দিদি তুমি আমার সঙ্গে এমন করলে আমি কেন তোমার পার্স নেবো। তো গাইস আজকের ভিডিওটা কেমন ছিল আমাকে কমেন্ট করবেন। আমি কিন্তু গাইস 1st Time prank করলাম, এমন প্রাঙ্ক যদি ভালো লাগে নেক্সট তো আরও অনেক অনেক ভিডিও করবো আমি এরকম। অ্যাকচুয়ালি আমি দেখলাম অমৃত ভাইয়ের রিয়াকশানটা কেমন আসে এই কারণে। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye everyone.